মাগুর মাছ হ্যাঁ খেয়ে ছেড়ে আছে।
নমস্কার বন্ধুরা, Paro Rannaghar অনেক অনেক আপনাদেরকে স্বাগত। এই দেখুন, আজকে আমাদের ডোবা ডোবাতে মাছ ধরা হয়েছে।
কই মাগুর মাছ? মাগুর মাছ একটা ধরেছি। কই দেখো, দেখতে হবে না।
দেখুন, এখানে অনেক রকমের মাছ আছে।
এই যে।
আজকে আমি কই মাছের তেল কই করব। এই দেখুন, মাগুর মাছ, শিঙি মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, অনেক রকমেরই মাছ আছে।
হ্যাঁ, ষোলো গেছিল।
নমস্কার বন্ধুরা, Paro Rannaghar আরও একবার আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
তো দেখুন, আমি কই মাছ নিয়েছি।
তো দেখুন আমি থালা নিয়েছি, আর এই দেখুন হাঁড়িতে করে কি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কত কই মাছ, এক থালা কই মাছ। তো আজকে এই কই মাছের রেসিপি হবে। এই দেখুন কেমন ছোট্ট হচ্ছে, এই দেখুন। তো দেখুন বন্ধুরা কতগুলো কই মাছ। তো আজকে আমি তেল কই বানাবো, মাছগুলো বেছে নেব। আর নিয়েছি ছাই, আর ছাই না হলে কিন্তু এই মাছগুলো বাছা যাবে না। এর গায়ে কাঁটা রয়েছে, আর এই যে আঠালো গোছের রয়েছে, হড়কে যাবে, হাত কেটে যেতে পারে। তো ছাই দিয়েই এগুলো বাছতে হয়। তো আমি ছাই দিয়েই বেছে নেব। তো দেখুন কাঁটাগুলো ভালো করে আগে কেটে নেব। আর এই কই মাছগুলো কিন্তু আমাদের ডোবাতে ধরেছে, আমাদের ডোবাতে এই কই মাছগুলো ছিল, তো জল ছিঁচে কই মাছগুলো ধরা হয়েছে। তো বন্ধুরা একটু সাবধানে কই মাছগুলো বাছবেন। কই মাছ নিয়ে এলে এর যে কাঁটা রয়েছে কাঁটাগুলো হাতে গেঁথে যেতে পারে, আর এর মাথা পর্যন্ত আঁশ থাকে, একদম মাথা পর্যন্ত আঁশ রয়েছে। কানাসিগুলো কেটে দিলাম, কানাসিতে কাঁটা রয়েছে। আর এই মাছের ঠোঁটটা কেটে দিলাম। আর এইগুলো কিন্তু তোল তেল কইয়ের পক্ষে একদম ঠিকঠাক রয়েছে। দেখুন এরকম বেছেছি, দেখুন নড়ছে এখনো। তো এরকম করে সব মাছগুলো বেছে নেব। এটা দেখুন বড় রয়েছে।
হাত আঠালো হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, আর এই দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়াই তেল দেব, কড়াই তেল দেবো, কড়া হয়ে গেছে। লবণ দেবো অল্প, অল্প হলুদ দেব। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। যেগুলো বেঁকে যাচ্ছে একটু উল্টে দিলেই আবার সোজা হয়ে যাবে। জ্যান্ত মাছ তো তাই। মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভাজা হোক ততক্ষণ আদা আর জিরে বেটে নেব, বেটে নিয়ে আসি। তো দেখুন বন্ধুরা, কই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দেখুন ভেজে নিয়েছি। ওর মধ্যে আবারও তেল দেব কড়ার মধ্যে, তেজপাতা, কালো জিরে, হলুদ, আদা, জিরে বাটা। আগে একটু হলুদ দিলে আদাটা আর তাহলে ছিটকাবে না। আদাটা ভাজা হয়ে গেছে, দেবো অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প আর একটু হলুদ দেব। একটু নেড়ে নিয়ে জল দেব, অল্প জল, লবণ দেব। আবারও বেশি করে জল দেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব, পরিমাণ মতো জল দিয়েছি।
ঝোলটা ফুটে গেছে, এবার ভাজা কই মাছগুলো দিয়ে দেবো। কই মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো তেল কই ফুটে গেছে, অল্প একটু কাঁচা তেল দেব। সর্ষের তেল দিলাম কাঁচা, আর একটু ফুটিয়ে নেব। তো দেখুন তেল কই হয়ে গেছে, ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তো তেল কই হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার তেল কই রান্না হয়ে গেছে। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখুন আমার তেল কই রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগে একটি লাইক আর একটি কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য করতে পারি বা রেসিপি আপনাদের জন্য বানাতে পারি। তো দেখুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আজকের মতো এখানেই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।